যুক্তরাষ্ট্রের জ্যাকসন হাইটসের একটা বাঙালি পরিবারের রান্নাঘরের ছবি। এখানে গরুর মাংস কষানো হচ্ছে, নিশ্চয়ই আপনারা এই ছবিটা দেখতে পাচ্ছেন বড় কড়াইতে। সাধারণত যুক্তরাষ্ট্রে খুব ছোট ছোট নিউক্লিয়ার ফ্যামিলি থাকে, এত বড় কড়াইতে আসলে গরুর মাংস কেন রান্না হচ্ছে? রান্না হচ্ছে তার অন্যতম কারণ বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে আজকে খেলছে। যুক্তরাষ্ট্রে এখন আর খেলা হচ্ছে না, সুপার এইট সেমিফাইনাল এবং ফাইনাল হচ্ছে ক্যারিবিয়ান আইল্যান্ডে। বাংলাদেশ আজকে খেলছে অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই যে এই আয়োজন, তার আয়োজনের পেছনের একটা কারণ প্রবাসী বাংলাদেশিরা একটা ফ্ল্যাটে সবাই একত্রিত হয়েছে, নিজেদের কাজ বাদ দিয়ে তারা আজকে খেলা দেখছে। চলুন আমরা দেখি কিভাবে তারা সেই খেলাটাকে উপভোগ করছে।
এটা কি খেলছে? এটা কি খেলছে? জি ভাই, সবাই বলতে ষাট করবো। তেরো রান করতেছে, দুই ওভার লাগে, ষোলো ওভার, চার ওভারে ষাট দিব, চার ওভারে পঁচিশ কি করতে পারে, এটা সন্দেহ আছে। জিতবে, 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 জিতবে।
ফাইনালি সুপার এইট ম্যাচে অস্ট্রেলিয়াকে বাংলাদেশ দল একশো একচল্লিশ রানের টার্গেট দিয়েছে। যারা এখানে খেলা দেখছেন প্রবাসী বাংলাদেশিরা, তারা আসলে কি ভাবেন এই রান নিয়ে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ জেতা সম্ভব?
One forty is not a joke. তারপর অনেক ভালো করছে, আশা করি ইনশাল্লাহ বোলিং লাইন ভালো করবে, জিতবে বাংলাদেশ।
ইনশাল্লাহ আমার মনে হচ্ছে ইনশাল্লাহ আমাদের আজকে যে মাঠে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আমাদের রান আশা ছিল আমাদের একশো ষাট রান করার, তাহলে আমরা ইনশাল্লাহ নিশ্চিত একটা আশাবাদী ছিলাম। তবে আমাদের বোলাররা অনেক ভালো, আমি আশাবাদী ইনশাল্লাহ আমরা জয় নিয়ে যাব, আশাবাদী জয় হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই আমি আশাবাদী, অবশ্যই আশাবাদী, কিন্তু আপনারা জানেন কিনা জানি না, আমার ফিলিংস হচ্ছে এরকম, আজকে মনে হয় বাসায় একটা ঝগড়া হবে ওয়াইফের সাথে। আমি আসার সময় বলছি অবশ্যই দোয়া করার জন্য। বাংলাদেশ যদি হাইরা যায়, শ্বশুরকে একটা ফোন দেবো যে আপনার মেয়ে আপনি নিয়ে যান, যখন আমার মন মানসিকতা ভালো হবে তখন আবার আমি কল করলে আবার দিয়ে যাই। আমি এখন এই আপদ বাড়িতে দেখতে চাই না, আমি একা থাকতে চাই বাড়িতে। আমার জাস্ট এটাই কথা ভাই, ওয়াইফের সাথে একটা ঝগড়া হয়ে যাবে, বিরাট বড় একটা ঝগড়া হয়ে যাবে যদি বাংলাদেশ হাইরা যায় আজকে।
এই সাকিব আল হাসান আমাদের ইমোশনালি খেলে, আমরা চাচ্ছি সাকিব আল হাসান ও হ্যাঁ সাকিব আল হাসান আজকে টোটালি যে খেলাটা দিছে এটা আমাদের আশা ছিল না।
সংসারে অশান্তি এই খেলার জন্য, সংসার অশান্তি।
ওর শরীরে শরীরে ইনজুরি, ওকে আমি আশা আমি বাংলাদেশ টিমের প্রতি অনুরোধ রইল ওরে চেঞ্জ করা হোক।
আপনি চেঞ্জ করবেন, এখানে বউ চেঞ্জ করে ফেলাইতেছেন মিয়া।
আহ, আমার ধারণা প্রত্যাশার চেয়ে কিছুটা রান কম হয়েছে, বাট স্টিল বাংলাদেশের টিমের সব বলারদের প্রতি আমার আহ, অগাধ ভরসা। ইনশাল্লাহ ওরা অনেক ভালো বল করবে আর কম স্কোর, লো স্কোরিং ম্যাচেও অনেক ভালো করবে, এটা আমার অবশ্যই প্রত্যাশা।
আমার প্রত্যাশা ছিল বাংলাদেশ আরো ভালো রান করবে, অন্তত বিশ রান বেশি করতে পারলে ভালো হতো। তবে মাহমুদুল্লাহ সাকিব যদি ভালো ভালোভাবে দাঁড়াইতে পারতো তাহলে আরো আরো ভালো রান করতো। তবে আমি জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী। তবে আমার মনে হচ্ছে তানজিম সাকিব এবং মুস্তাফিজ যদি ভালো বল করতে পারে, আমরা এখনো জিতের ব্যাপারে ইনশাল্লাহ আমরা আশাবাদী।
আমার মনে হয় এই কন্ডিশনে বাংলাদেশ অনেক ভালোই খেলছে। এই কারণে বলবো যে অস্ট্রেলিয়ার এত ট্যালেন্টেড বোলারদের সামনে একশো চল্লিশ, এটা আমার প্রত্যাশা অনুযায়ী ঠিকই আছে। যদিও আর দশ বিশ রান হইলে মোটামুটি শিওর থাকতাম বাংলাদেশের জয়ের বিষয়ে, যেহেতু বাংলাদেশের অনেক ভালো বলার আছে, স্পেশালি মুস্তাফিজ, তারপরে আমাদের তানজিমও যথেষ্ট ভালো বল করতেছে, তাসকিনও অনেক ভালো বলার। আর দশ বিশ রান হইলে আরো বেশি কনফিডেন্টলি বলতে পারতাম, বাট স্টিল আমার প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ এত টাফ দলের বিরুদ্ধে অনেক ভালো পারফর্ম করছে বলে আমি মনে করি।